আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবার মঙ্গল কামনা করে শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আমরা সবাই অতিষ্ঠ হয়ে উঠেছি, যার যার জায়গা থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বেশি করে পানি, পানি জাতীয় খাবারগুলো বেশি খেতে হবে। আমিও সেই ধরনের খাবারগুলো খাওয়ার চেষ্টা করছি, কারণ নিজের সুস্থতা মানে পুরো ফ্যামিলির সুস্থতা। আর আমি যদি অসুস্থ হয়ে যাই তো আমার ফ্যামিলি টেক কেয়ার করা যাবে না। তাই আমি সহ আমার মেয়ে এবং যেদিন আরওয়ার বাবা বাসায় থাকে চেষ্টা করি এই গরমে গরম উপযোগী খাবারগুলো, মানে যে খাবারগুলো পেটে শান্তি দিবে সেই ধরনের খাবার খাওয়ার চেষ্টা করি। সালাদ আমার খুবই পছন্দের, আর এই সময় শসা, টমেটো, তরমুজ, বাঙ্গি এই ধরনের খাবার বেশি করে সবাই খাবেন আর সবাই সুস্থ থাকুন এই দোয়া করি। এদিকে আমি শুটকি ভর্তা করব। এই শুটকিগুলো দিয়েছেন আরওয়ার ফুপি, উনি নিজ হাতে বানিয়েছেন, অল্প পরিমাণে দিয়েছেন। তো এর আগে একবার খেয়েছি আর কিছুটা ছিল, আজকে ভর্তা করছি। তো আমাদের একদম জানালার সাথেই সজনে গাছ রয়েছে বাড়িওয়ালা আন্টির, ওনাদের গাছ থেকে কয়েকটা পাতা নিয়েছি আর সেই সাথে এগুলার সাথে একসাথে করে ভর্তা করে নিব। তো সজনে পাতা খাওয়ার উপকারিতা তো অনেক রয়েছে। আর যারা শুটকি পছন্দ করেন তারা তো পছন্দ করবেন আশা করছি এই খাবারটা। আমরা তো খুবই পছন্দ করি। এই অতি গরমে কোনো খাবার দাবার আসলে খেতে ইচ্ছে করছে না বা খাওয়ার রুচিটাই চলে গিয়েছে। তো ভাবলাম আজকে একটু শুটকি ভর্তা করি, আর অন্যান্য রান্নাবান্নাও আগে করে নিয়েছি। অন ক্যামেরায় তো আসলে সব কিছু শেয়ার করা যায় না, যতটুকু করা যায় অতটুকুই করার চেষ্টা করি। আমি জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কেউ দেখছেন কি না, যদি কেউ দেখে থাকেন আর পুরোটা দেখার অনুরোধ করছি। দেখার পরে কোনো অংশ বা কোথাও যদি এতটুকু ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন বা আমাকে প্রতিনিয়ত যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। আপনার ছোট্ট একটা লাইকে আমার বেশ উপকার হবে। সেই সাথে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বিগত ভিডিওগুলো দেখেছেন এবং ভালো কমেন্টস করেছেন। পাটায় বাটা ভর্তার মজাই আলাদা, আর বাটার পরে এই পাটাতে ভাত মেখে খাওয়ার মজা আরও বেশি। কারা কারা এই কাজটা করে থাকেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এখন তো কাঁচা আমের সময়, আমি কাঁচা আম মাখানো বা ভর্তা খেতে এত বেশি পছন্দ করি যে পারলে প্রতিদিনই অল্প অল্প করে কাঁচা আমের ভর্তা অথবা কাঁচা আমের জুস বানিয়ে খাই। তো আমগুলো আমার ভাইয়া কিনে দিয়েছে। আমগুলো খুব টাটকা এবং অত বেশি টক না, একটু মচমচে ধরনের। এবার আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি আমার মেয়ের কাণ্ডকলাপ। তো পাশের বাসার ভাবির থেকে সাজুগুজু করে এসেছে, আর সে প্রতিনিয়ত এখন যে কাজটা করে তার কিছু পার্টি ড্রেস আছে, সেই ড্রেসগুলো সব তার ওয়ার্ডরোব থেকে বের করবে। আর এগুলা হ্যাঙ্গারকে সে বলে হ্যাঙ্গারা, সেই হ্যাঙ্গারাতে করে আলমারি এবং দরজার সাথে ঝুলিয়ে ঝুলিয়ে রাখবে। তো এই সব কাজকর্ম করে। তো একটু আমি ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি, এটা অন্য একদিনের। তো আমাদের বাসার ফ্যানটা হঠাৎ করেই নষ্ট হয়ে গিয়েছে, আর এইরকম গরমে যদি ফ্যান নষ্ট হয়ে যায় তাহলে কি অবস্থা হয় সেটা বলার আর অপেক্ষা থাকে না। তো ডাইনিংয়ের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছে, তাই প্রথমে আমরা সিঙ্গারে গিয়েছিলাম যে সিঙ্গারের ফ্যান নিব। তো সিঙ্গারে নাকি কোনো ফ্যানই নেই, সব সেল হয়ে গিয়েছে। এরপরে আমরা বেস্ট বাইয়ে গিয়ে ভিশনের একটা ফ্যান নিয়েছি। তো সেই অংশগুলো আপনাদের সাথে এখন দেখাচ্ছি। আপনারা চাইলে ভালো মন্দ ভিডিওটা দেখার পরে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা নতুন প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর এই অংশটা পরের দিনের আরওয়ার বাবা ফ্যানটা সেট করে নিচ্ছে, এরপরে সে ফ্যানটা লাগিয়ে দিবে স্লিংয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।